শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
নিজের ঘরে বিভাজন থাকলে কোনো কিছুই সম্ভব নয় বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব, বাংলাদেশের সংখ্যালঘুরা বিপন্ন অবস্থায়, এটি বিশ্বকে দেখাতে চায় ভারত, অভিযোগ গণতন্ত্র মঞ্চের। আরও জানিয়ে দেব, মহারাষ্ট্র পররাষ্ট্র দপ্তর থেকে চিন্ময়ের মুক্তির দাবি কিসের আলামত, প্রশ্ন করেছেন রুহুল কবির রিজভী। এদিকে ইসকনের বিষয়ে সরকারের পদক্ষেপ কি জানতে চান হাইকোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব, আশুলিয়া বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। নিজের ঘরেই বিভাজন থাকলে কোনো কিছুই সম্ভব নয় বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নিজের ঘরে যদি বিভাজন থেকে যায় তাহলে কোনো কিছুই সম্ভব নয়। বুধবার 27শে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি উদ্বিগ্ন, ধর্মকে কেন্দ্র করে এক ধরনের উন্মাদনা তৈরি হয়েছে। মুক্ত গণমাধ্যমের জন্য লড়াই করলাম, তা পুড়িয়ে দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় উন্মাদনা দেখেও উদ্বেগ প্রকাশ করেন তিনি। বিএনপির এই নেতা বলেন, 3 মাসের আমাদের আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে। এমন চেহারা নিয়ে সফলতা অর্জন করা সম্ভব নয়। ব্যক্তিগতভাবেও এমন বাংলাদেশ চায় না। কেন এত ভয়াবহ অস্থিরতা প্রশ্ন তুলে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, 3 মাসেও যায়নি, রাস্তা রাস্তায় দাবি তুলছে, হত্যা রক্তপাত হচ্ছে, জ্বালাও পোড়াও চলছে। কেন অস্থিরতা, সমস্যাটা কোথায়? আর কত বিভাজন নিয়ে বাংলাদেশকে টেনে তুলতে হবে? বারবার উঠবে, আবার পড়ে যাবে হিংসার কারণে। আত্মাই পেছনে দাঁড়িয়ে আছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমাদের আতঙ্ক ভয় কোথায়? আমরা কি বুঝি আত্মাই পেছনে দাঁড়িয়ে আছে? আমরা বুঝলে এমন দায়িত্বজ্ঞানহীন কথা বের হতো না। তিনি অভিযোগ করে বলেন, কিছু মানুষ দায়িত্বশীল হয়েও উস্কানি দিচ্ছে, তাদের নাম বলবো না। তারা বিভাজনের পথ তৈরি করছে। তারা দেশের শত্রু না বন্ধু, তা বিচারের ভার কর জনগণের। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, যারা দায়িত্বে রয়েছেন তারা এমন কথা বলবেন না যা জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করে। এ সরকার কারোর দয়ায় হয়নি, রক্তের ওপর এ সরকার হয়েছে। তাই সরকারের দায়িত্ব জনগণের আশায় প্রতিফলন ঘটানো। বাংলাদেশের সংখ্যালঘুরা বিপন্ন অবস্থায়, এটি বিশ্বকে দেখাতে চায় ভারত, অভিযোগ গণতন্ত্র মঞ্চের। বাংলাদেশ জঙ্গিবাদ দেশ, অসহিষ্ণু দেশ এবং সংখ্যালঘুরা এখানে গুরুতরভাবে বিপন্ন অবস্থায় রয়েছে। বিশ্বের কাছে বাংলাদেশে এমন একটা চেহারা দেখাতে প্রতিবেশী দেশ ভারত পরিকল্পিতভাবে তৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেছে গণতন্ত্র মঞ্চ। আজ বুধবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় তোপখানা রোডের নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক সাইফুল হক। দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে গণতন্ত্র মঞ্চ আয়োজিত এই সংবাদ সম্মেলন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক সাইফুল হক বলেন, ৫ই আগস্ট অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ ও শেখ হাসিনার পরাজয়কে বিজেপি সরকার তাদের পরাজয় হিসেবে দেখছে। তারা বাংলাদেশ বিরোধী তৎপরতা, গণ অভ্যুত্থান বিরোধী তৎপরতা, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তৎপরতা অব্যাহত রেখেছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাইফুল হক বলেন, ভারত সরকারের পক্ষে তাদের প্রতিনিধি সংবাদ সম্মেলন করে যে ভাষায় বিবৃতি বা বক্তব্য দিচ্ছেন, এটাকে মনে করি এক ধরনের উস্কানি দেওয়ার শামিল। সংবাদ সম্মেলনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে, একটা হিংসার চূড়ান্ত জায়গায় যাচ্ছে। এরকম ঘটনা দেশে কম দেখি, আশপাশে দেখি। এ ঘটনা যখন শুরু হয়েছে তখন প্রতিবেশী দেশে বক্তব্য বিবৃতি আমাদের নিশ্চিত করে। পত্রিকা অফিসের সামনে গরু জবাইয়ের ঘটনাকে বিভৎস ঘটনা উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, আমরা মিডিয়ার পরিপূর্ণ স্বাধীনতার কথা বলি, কোনো কিছু পছন্দ না হলে সেটা বলার ধরন আছে, কিন্তু অস্ত্রের ভাষা বলবেন এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। সরকারকে চোখ কান খোলা রাখার পরামর্শ দিয়েছেন মান্না। তিনি বলেন, সরকার ঘটনা ঘটার পর কাজ করবে সেটা নয়, লক্ষ্য দেখলে বোঝা যায় কি হতে পারে। গত কয়েকদিন যেসব ঘটনা ঘটেছে এর পেছনে পেছনে সরকার হেঁটেছে। সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত সক্রিয় নয়। সরকারকে আরো সতর্ক থাকতে বলবো। পরিকল্পিত সহিংসতা পরিবেশ সৃষ্টি করতে চট্টগ্রামে এ ঘটনা ঘটানো হয়েছে বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি বলেন, হত্যার যে ধরন তা দেখে বোঝা যায় তারা উস্কানি দিচ্ছে যাতে মুসলমানরা তাদের হিন্দুদের ওপর হামলা করে। সে হামলাগুলোকে বাংলাদেশে বাস্তবতা হিসেবে সারা দুনিয়ায় দেখানো যায়, অভ্যুত্থানকে কালিমালিপ্ত করা হয়। এ ধরনের তৎপরতাকে প্রতিরোধ করতে হবে। গণতান্ত্রিক যাত্রাকে নস্যাৎ করতে একটি গোষ্ঠী তৎপর রয়েছে উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, ফ্যাসিস্টরা যে কোনো ঘটনায় ঢুকে পড়তে পারে, এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। দেশের নৈরাজ্যকর পরিস্থিতি মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম। কোনোভাবে অভ্যুত্থানের বিষয়কে নস্যাৎ করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসানাত কাইয়ুম বলেন, চট্টগ্রামের ঘটনা সাম্প্রদায়িক দাঙ্গায় রূপান্তর করার সচেতন চেষ্টা সবাই মিলে নিয়ন্ত্রণে রাখা গেছে। বাকি সময়টা ভারতের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে যে উস্কানি দেয়া হচ্ছে, বিভিন্ন মাধ্যমে যে উস্কানি দেয়া হচ্ছে, জনগণকে সচেতন থেকে তা মোকাবেলা করতে হবে। ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে চিন্ময়ের মুক্তি দাবি কিসের আলামত প্রশ্ন করেছেন রুহুল কবির রিজভী। ভারতের পররাষ্ট্র দপ্তরের কঠোর সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, চট্টগ্রামে গতকাল একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে।
আমরা একটি সংগঠনের অভ্যুদয় দেখছি খুব অল্প কিছুদিন ধরে। এই সংগঠনটির কিভাবে তৈরি করা হলো, কে কে এর নেতৃত্বে আছে, গতকাল কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এই সংগঠনের। তাদেরকে এরা সবাই যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মী, তারা হিন্দু সম্প্রদায়ের লোক সেজে এই সংগঠনটির মধ্যে ঢুকে সারা দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চালাচ্ছে। এদের একজন নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে, এই কারণে ভারত থেকে তার মুক্তির দাবি করা হয়েছে। ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে মুক্তির দাবি করা হয়েছে। এগুলো কিসের আলামত? বুধবার 27 নভেম্বর দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপির পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় 24-এর ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীগুলিতে মিরপুরে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমাদের প্রায় 2000-এর মতো সাধারণ মানুষকে, বাচ্চা ছেলেদেরকে গুলি করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে। কই তখন তো ভারতের পররাষ্ট্র দপ্তর তো একটা স্টেটমেন্ট দেয়নি। শেখ হাসিনার এই ভয়ঙ্কর নিপীড়নের জন্য, এই রক্তক্ষরণের জন্য একটা স্টেটমেন্ট তো দেননি, একটা বিবৃতিও দেননি। আজকে যখন সরকার এবং সব মানুষ বুঝতে পারছে কোনো একটা ষড়যন্ত্র চক্রান্তে খেলা চলছে, কোনো কিছু একটা পরিকল্পিতভাবে ঘটিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এটা তো একটি সূর্যের আলোর মতো একেবারে পরিষ্কার। এই সংকটটা কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে, অন্তত পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। হঠাৎ বিভাগীয় শহরগুলোতে থেমে পড়েছে, দাবি জানাচ্ছে কই শেখ হাসিনা সময় তো দাবি জানাইছি। বিএনপির এই মুখপাত্র বলেন, ষড়যন্ত্র এখনো থামছে না, ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছেন ঠিকই, কিন্তু তার যে টাকার যে উৎস, এটা এখনো তৃণমূলে অনেকের কাছে নানাভাবে রয়েছে। ইসকনের বিষয়ে সরকারের পদক্ষেপ কি জানতে চান হাইকোর্ট। ইসকন কি ধরনের সংগঠন, এই সংগঠনের রেজিস্ট্রেশন আছে কিনা, এই সংগঠনের সঙ্গে কারা জড়িত, তাদের বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা তা জানতে চেয়েছেন হাইকোর্ট। আগামীকাল বৃহস্পতিবার অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে এসব তথ্য আদালতে জানাতে বলা হয়েছে। বুধবার এই আদেশ দেন বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ। এর আগে ইসকনের কার্যক্রম নিয়ে প্রকাশিত প্রতিবেদন হাইকোর্টের নজরে এনে সংগঠনটির কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে আদালতের কাছে আবেদন করেন আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন। এ সময় রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের কাছে ইসকনের বিষয়ে সরকারের সিদ্ধান্ত জানতে চান আদালত। সার্বিক বিষয়ে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সাংবাদিকদের বলেন, ইসকনের ঘটনাটি অনাকাঙ্ক্ষিত ও দুর্ভাগ্যজনক বলে হাইকোর্টকে জানিয়েছে। তিনি বলেন, ওই ঘটনা ফৌজদারি অপরাধ, এ কারণে সরকার আইনগত ব্যবস্থা নেবে। তবে ইসকন নিষিদ্ধ হবে কিনা, তাদের নিবন্ধন আছে কিনা, এসব সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ইসকন নিষিদ্ধ করা এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চট্টগ্রাম ও রংপুরে জরুরি ব্যবস্থা জারির নির্দেশনা চেয়ে হাইকোর্টে আবেদন করেন একজন আইনজীবী। গণমাধ্যমের রিপোর্ট তুলে ধরে বিচারপতি ফারাহ মাহবুব ও দেবাশিস রায় চৌধুরী বেঞ্চে আদেশ প্রার্থনা করেন। বিষয়টি স্পর্শকাতর হওয়ার রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলকে ডেকে পাঠান আদালত। আশুলিয়া বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ। সাভার উপজেলায় আশুলিয়া বকেয়া বেতনের দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন দুটি কারখানার শ্রমিকরা।
বুধবার সকালে ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে পুরনো অংশের মূল ফটকে অবস্থান নিয়ে বিভিন্ন কারখানা শ্রমিকদের ভেতরে ঢুকতে দেননি তারা। বিক্ষোভ অবরোধের কারণে আজ দুপুর পর্যন্ত সড়কটির দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এছাড়া সমস্যার সমাধানে ডিইপিজেডের ভেতরে আদালত আন্দোলনরত শ্রমিকদের প্রতিনিধির সঙ্গে বৈঠকে বসেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। বিক্ষোভকারী শ্রমিকরা বলেছেন, 4 বছর আগে শ্রমিকদের বেতন বকেয়া রেখে ডিইপিজেড এলাকায় বন্ধ করা যায় লেনি ফ্যাশন ও লেনি অপারেশন নামে দুই কারখানা। কারখানা দুটি শ্রমিকদের বকেয়া পরিশোধের জন্য ইতিমধ্যে একটি কারখানা বিক্রি করে দেয় বেপজা। সেই অর্থ ব্যাংকে জমা থাকলেও শ্রমিকদের বকেয়া এখনও পরিশোধ করা হয়নি।